আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব জিয়াউর রহমান জিয়াকে।
মশালে আগুন ধরিয়ে দিচ্ছেন আজকের এই অনুষ্ঠানে সম্মানিত মধ্যমণি শ্রদ্ধাভাজন বীর মুক্তিযোদ্ধা শাহ মোহাম্মদ মজনু মিয়া, সাবেক সফল চেয়ারম্যান ও আহ্বায়ক এক নং চরপাকেন্দা ইউনিয়ন বিএনপি। এখনই মশালে আগুন ধরিয়ে দিয়ে আজকের এই অনুষ্ঠানের উদ্বোধন করবেন। আমি উদ্বোধক সাহেবকে আগুন ধরিয়ে দেওয়ার জন্য, মশাল আগুন ধরিয়ে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। তালি দিবা সবাই, সবাই তালি দাও। সুন্দরভাবে মশাল যুগে মাঠ পরিক্রমণ হচ্ছে। হলি চাইল্ড একাডেমির সকল ছাত্রছাত্রীবৃন্দ করতালির মধ্য দিয়ে তাকে এই মশাল দৌড়কে স্বাগত জানাচ্ছে। খুবই সুন্দর একটি দৃশ্য। আমরা মশাল দৌড় প্রায় শেষের দিকে। ধরো, ধন্যবাদ, ধন্যবাদ পরাণকে। এটা সরাই দেয় পরাণ, নিজ পরাণ নিজ।
সম্মানীয় নেতৃবৃন্দকে আমি মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি।